আচ্ছা, বর্তমান সময়ে আমরা সকলে ইন্টারনেট ব্যবহার করে থাকি। হইতে পারে আপনি ওয়াইফাই ইন্টারনেট ব্যবহার করেন মানে ব্রডব্যান্ড, অথবা আপনি সিমের যে ইন্টারনেট আছে সেটা ব্যবহার করেন, বিভিন্ন অপারেটরের আছে। কিন্তু আপনার সেটা চেক করতে হয় যে আপনার এই মুহূর্তে কতটুকু এমবিপিএস এ আপনার ইন্টারনেট এই মুহূর্তে রান করতেছে। যেমন আমরা ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহার করি, আমাদের প্রায় সময় চেক করতে হয় যে আমাদের ইন্টারনেটটা এই মুহূর্তে ঠিক আছে কিনা। তো এইগুলো আপনি কীভাবে চেক করবেন চলেন দেখাই। তার জন্য আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি গুগল ওপেন করলাম। গুগলে এসে আমি লিখব নেট স্পিড ডট নেট, লিখে আমরা এন্টার করব। এন্টার করার পর এখান থেকে জাস্ট আমি সিম্পল গোতে ক্লিক করে দেব। গোতে ক্লিক করার পর দেখবেন যে মিটারটা হচ্ছে আপনাদের এখানে হাফ ডাউন করবে। তো দেখেন আমি হচ্ছে ব্রডব্যান্ড ইন্টারনেটের এটা এই মুহূর্তে চেক করে দেখাচ্ছি। আমি কিন্তু টেন এমবিপিএস ব্যবহার করি। তো এখানে দেখেন নাইন দশমিক টু সেভেন এমবিপিএস দেখাচ্ছে, মানে ডাউনলোড স্পিডটা। আর আপলোড এমবিপিএসটা এখনও রান করতেছে। দেখি এটা আসলে কতটুকু দেখায় আমাদের এখানে। তো এখনও হচ্ছে আপনার স্পিড বাড়তেছে, দেখি কতটুকু দেখায়। তো দেখেন আমাদের এখানে কিন্তু ডাউনলোড স্পিডটা খুবই কম। তো এইভাবে হচ্ছে আমাদের চলতে হয়, কারণ হচ্ছে আমরা যেহেতু গ্রামে বসবাস করি আমাদের স্পিডটা আসলে সব দিক দিয়েই কম। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে আমি কি করব, ওই যে দেখতেছেন ওয়াইফাইটা আমি বন্ধ করে দিই। এখন হচ্ছে আমি সিমে যে ডাটা আছে সেটা চেক করবো। সেমভাবে আবার আমি চার্জ করে দিব, তারপর গোতে ক্লিক করে দিব। গোতে ক্লিক করার পর দেখতে পারবো যে আমাদের এটা আসলে কতটুকু স্পিড দেয়। আমি হচ্ছে জিপি সিম ইউজ করি, কারণ হচ্ছে জিপি সিম আমাদের এলাকাতেও খুবই সমস্যা, মানে ইন্টারনেট চালানো যায় না, প্রায় সময় দেখা যায় ইমার্জেন্সি কলও দেখায়। আমি হচ্ছে যে জায়গার মধ্যে আছে আমি আমার রুমের মধ্যে সর্বোচ্চ হাই স্পিড পাই, কারণ হচ্ছে আমি উপরে থাকি যার জন্য, আর নিচে একেবারে স্পিড পাওয়া যায় না, কখনোই আমি ইন্টারনেট ঠিকঠাকভাবে চালাইতে পারি না জিপি সিমে। তো দেখেন ডাউনলোড দেখাচ্ছে হচ্ছে আপনার চোদ্দো এমবিপিএস ওয়ান দশমিক ফোর আর কি, আর হচ্ছে আপলোড দেখাচ্ছে হচ্ছে ফোর এমবিপিএস আর কি, তো এর চেয়ে একটু বেশি আর কি, নাইন ফাইভ আর কি। তো এইভাবে আমাদের আসলে চলতে হয়, অনেকেই অনেক স্পিড পান। আর বাংলা লিঙ্ক হচ্ছে আমাদের এখানে সর্বোচ্চ হাই স্পিড, মোটামুটি ভালো এমবিপিএস পাওয়া যায়, চল্লিশ পঞ্চাশ স্পিড থাকে আর কি। তো এইভাবে আপনি খুব সহজে চেক করতে পারবেন যে আপনি যে অপারেটর ব্যবহার করেন সেই অপারেটরে কতটুকু স্পিড দেয় বা স্পিড যে ইন্টারনেট আছে সেটাও আপনি দেখতে পারবেন। ও আচ্ছা, আপনার হয়তো অনেকে জেনে গেছেন বা জানেন না, যারা জানেন না তারা একটু জেনে নিন যে আপনার বাংলাদেশে ইতিমধ্যে হচ্ছে আপনার স্টারলিংক ইন্টারনেট চলে আসছে ইলন মাস্কের। তো সেখানে হচ্ছে আপনি তিনশো এমবিপিএস এর চেয়েও বেশি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এই বিষয়ে ডিটেলস একটি ভিডিও আমার এই চ্যানেলে আপলোড হয়ে গেছে। আর স্টারলিংয়ের ইন্টারনেট খরচ কেমন বা নামাতে কতটুকু টাকা খরচ হয় এই বিষয়ে কিন্তু আমি ইউটিউবে সম্পূর্ণ বিস্তারিত আপনার সাথে আলাপ আলোচনা করে ফেলছি। আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আপনিও চাইলে স্টারলিংক ইন্টারনেট কীভাবে ব্যবহার করবেন বা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি ব্যবহার করতে পারবেন। এবং যে জায়গার মধ্যে এখনও ব্রডব্যান্ড ইন্টারনেট যায় না সেই জায়গার মানুষও কিন্তু এই স্টারলিংক ইন্টারনেট ব্যবহার করে আপনারা হাই স্পিডে কিন্তু ইন্টারনেট চালাতে পারবেন। আশা করি এই ভিডিওটির পরে আপনারা সেই ভিডিওটি দেখে আসবেন, লিঙ্ক আপনাদের জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্প হয়েছে এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার একটি মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।